স্মার্ট টিভি ভিশন কোম্পানি, তাও একবার চায়নার বাজেটে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা। ওইখান থেকে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে এটা পাচ্ছেন আপনার আঠারো হাজার তিনশো টাকা। পঞ্চান্ন ইঞ্চি, জি, ফোর কে কিউএলইডি, হ্যাঁ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, Flat discount.
পঞ্চান্ন ইঞ্চি, বিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এটার মডেল হচ্ছে তেতাল্লিশ আর এন ওয়ান গ্যালাক্সি প্রো। এটা আপনার গুগল টিভি। ওইখান থেকে বাইশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে আপনার এটা রেট পড়বে উনচল্লিশ হাজার টাকা। বরাবর মতো এটা গুগল টিভি ডিসকাউন্টের পর এটাতে আপনার আপনার চৌত্রিশ হাজার দুইশো টাকা। এরপরে আছে চল্লিশ ইঞ্চি একবারে আপডেট টিভি। জি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে চার বছর। এটা তিরিশ হাজার আটশো টাকা আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। সো আজকে এই ভিডিওটির মাধ্যমে ভিশন ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে একেবারে পঁয়ষট্টি ইঞ্চি ভেরিয়েন্টের যে সকল স্মার্ট টিভিগুলো অ্যাভেলেবেল রয়েছে, ওই স্মার্ট টিভিগুলোর দাম, প্রাইস, টেকনিক্যাল ফিচার নিয়ে আলোচনা করব। এবং পাশাপাশি এই রমজান মাসে এই ঈদ উপলক্ষে যারা একেবারে মানে পাইকারি মূল্যে মানে সর্বোচ্চ বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে ভিশন ব্র্যান্ডের স্মার্ট টিভিগুলো পারচেস করতে যাচ্ছেন, সো আশা করি তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের কামরুল ভাই। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে আপনাদের এখানে যে ভিশন ব্র্যান্ডের নতুন নতুন টিভি আসছে দেখলাম, তো টিভির উপরে কেমন ধরনের ডিসকাউন্ট আপনারা প্রোভাইড করবেন?
জি, টিভির উপরে তো অবশ্যই আপনার সামনেই এখন চলতেছে রোজা, তাহলে অবশ্যই ধামাকা অফার থাকতে হবে।
ওকে, তো আমরা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দেখবো আজকে ভাইয়া?
আমি বত্রিশ দিয়ে শুরু করি সর্বপ্রথম,
আচ্ছা আচ্ছা, বত্রিশ থেকে আমরা শুরু করবো, পঁয়ষট্টিতে শেষ করবো।
হ্যাঁ পঁয়ষট্টি পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
ওকে, তো বত্রিশ ইঞ্চি ভেরিয়েন্টের আপনার দেখা যাচ্ছে তিনটা ভেরিয়েন্টের টিভি আছে মনে হয় না?
জি জি, তিনটা মডেলের বত্রিশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
একটা বলি আমি সর্বপ্রথম যে টিভিটা একবারে মানে যাদের বাজেট একবার কম, চাইনা বাজেটের মধ্যে, হ্যাঁ, ভিশন ব্র্যান্ডের টিভি পেয়ে যাচ্ছেন, ওই টিভিটা সর্বপ্রথম বলি আমি।
আচ্ছা, ওকে, রাইট, আচ্ছা আচ্ছা, এটা তো স্মার্ট টিভি না?
হ্যাঁ, স্মার্ট টিভি ভিশন কোম্পানি, তাও একবার চাইনার বাজেটে, একবারে কম বাজেট যাদের ওনাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
এই টিভিটার মডেল হচ্ছে বত্রিশ সি এস পনেরো।
ওকে
এটা এটা এটাতে আপনার যেগুলো আছে কোয়ালিটা, prime video, YouTube, app store, app স্টোরের মধ্যে আপনি সবকিছু পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
হ্যাঁ, অ্যাপ স্টোর, এরপরে screen sharing, S D ready, H D M I, হ্যাঁ সবগুলাই আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো।
ওকে,
ওইখান থেকে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে এটা পাচ্ছেন আপনার আঠারো হাজার তিনশো টাকা,
মাত্র আঠারো হাজার তিনশো টাকায় স্মার্ট টিভি, কি বলেন ভাই, সত্যি নাকি?
তিনশো টাকা। হ্যাঁ সত্যি ভাই, সত্যি ভীষণ, তাও ভীষণ ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, তাও ভীষণ ব্র্যান্ড।
হ্যাঁ জি, আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি তিন বছর, স্পেয়ার পাঁচ পাতি স্পেয়ার স্পেয়ার পাঁচ পাতি তিন বছর, প্যানেল গ্যারান্টি তিন বছর।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে এই টিভিটাতে? প্যানেল তিন বছর, পার্টসও তিন বছর।
হ্যাঁ তিন বছর। এক কথা বলতে গেলে আপনার এটা তিন বছরের মধ্যে আপনার কোনো টাকা পয়সা লাগলো না।
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকলেও হবে?
জি, একবার যেখানেই থাকেন না কেন আপনি যে ফোন দিবেন, বত্রিশের ক্ষেত্রে ফোন দিবেন, আপনার আশপাশে যে বা যে যেখানে বাজার বা যে কোনো সেন্টারে আশপাশে আপনাকে নিয়ে যাইতে বলবো কোম্পানি বত্রিশের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইখানে নিলে আপনার সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। জি,
ওকে, মানে আঠারো হাজার তিনশো টাকায়
আঠারো হাজার তিনশো টাকা আপনি বত্রিশ ইঞ্চি ভিশন ব্র্যান্ডের টিভি পেয়ে যাচ্ছেন, স্মার্ট টিভি।
স্মার্ট টিভি না, তাও আবার স্মার্ট।
জি, তাও স্মার্ট।
আর টিভিটা কিন্তু দেখেন সাইড দিয়ে কিন্তু বেজেললেস, চারদিক দিয়ে কিন্তু কোনো বেজেল নাই, চমৎকার, মানে সিলভার কালারের চমৎকার একটা টিভি।
হ্যাঁ হ্যাঁ জি জি।
ওকে জি, তারপর ভাইয়া
এরপরে আছে আপনার বত্রিশ গুগল টিভি, গুগল টিভি একবার ফ্রেমলেস।
বত্রিশ ইঞ্চি গুগল।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে বত্রিশ ই ফর্টি এস, বত্রিশ ই ফোরটি এস মডেলটা।
আচ্ছা আচ্ছা
এটাই আপনার নেটফ্লিক্স, এই ইউটিউব, প্রাইম ভিডিও, সিম কাস্টম, আপনার ডলবি ডলবি অডিও সাউন্ড, আপনার এইচডি রেডি, হ্যাঁ সব কিছু আছে এটার মধ্যে। এটা গুগল টিভি। হ্যাঁ, এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। আপনার ডিসকাউন্ট, এটাতে বাইশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে আসছে আপনার তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায় স্মার্ট গুগল টিভি না, চমৎকার।
হ্যাঁ, তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, বত্রিশ স্মার্ট, হ্যাঁ Google TV Android.
বত্রিশ ইঞ্চি smart Google ভেরিয়েন্টের অ্যান্ড্রয়েড।
হ্যাঁ জি।
আচ্ছা
আর যারা শোরুমে আসেন সরাসরি, হ্যাঁ শোরুমে আসে বলে তাদের ওনার তাদের জন্য আরো কিছু আছে, সরাসরি আরো কিছু আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা জি, শোরুমে সরাসরি আসলে আরো স্পেশাল ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, কি ডিসকাউন্টটা দিবেন ভাইয়া?
এটা থাকলো আমাদের সাথে উনি আলাপ করবে বা যোগাযোগ করবে, সেক্ষেত্রে আমরা এখানে আসবে, কথাবার্তার মাধ্যমে এটা বলে নেবে।
মানে এখান থেকে আরেকটু চাইলে মিনিমাইজ করে দিবেন।
আর হ্যাঁ, আর একটু ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ওকে,
এরপরে আছে আপনার এস এইচ ওয়ান বত্রিশ, এটার মডেল হচ্ছে এস এইচ ওয়ান বত্রিশ।
এটাও স্মার্ট টিভি না?
হ্যাঁ, এটাও বত্রিশ। এটারও প্যানেল ওয়ারেন্টি আপনার চার বছর, স্পেয়ার পার্টস চার বছর। আর এটা আপনার, এটার দাম হচ্ছে সাতাইশ হাজার নয়শো টাকা, সাতাইশ হাজার নয়শো।
ওকে,
ডি বাইশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে এটার রেট আসবে আপনার একুশ হাজার সাতশো টাকা, একুশ হাজার সাতশো টাকা।
মাত্র একুশ হাজার সাতশো টাকা। এটাও তো অ্যান্ড্রয়েড স্মার্ট না?
এটা হ্যাঁ হ্যাঁ অ্যান্ড্রয়েড স্মার্ট এটা।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন কত এটা ভাইয়া?
জি জি, অ্যান্ড্রয়েড ভার্সন এটা আপনার সম্ভবত টেন হতে পারে, হ্যাঁ নাইন বা টেন এরকম, ঠিক আছে।
আচ্ছা টেন টেন। ওকে, আর র্যাম রোম কি থাকছে ভাই এই টিভি গুলাতে?
হ্যাঁ, one one G B eight G B, one G B র্যামের।
সবগুলা সবগুলা টিভিতে ওয়ান জিবি?
হ্যাঁ, আর এটাতে শুধু দেড় জিবি, এটা এটা তো ওয়ান জিবি।
আচ্ছা আচ্ছা, এটাতে ওয়ান, এটাতে ওয়ান জিবি আর এইট জিবি,
হ্যাঁ, আর যেটা বত্রিশ গুগল বলছে ই ফর্টি এটা হচ্ছে আপনার দেড় জিবি।
দেড় জিবি, দেড় জিবি আর এইট জিবি না?
হ্যাঁ, দেড় জিবি এইট জিবি, আর এটা হচ্ছে আপনার এক জিবি আট জিবি। তারপরে আমরা আছি আপনার তেতাল্লিশে।
তেতাল্লিশ ইঞ্চি।
জি, তেতাল্লিশ একবারে যেটা আপডেট বা একবার ফেয়ার ভয়েস, সরাসরি একবার সরাসরি ভয়েস, বুঝছেন, রিমোট ছাড়া কাজ করবে।
ওকে, মানে রিমোটে ভয়েস আছে, টিভিতেও ভয়েস আছে।
হ্যাঁ, টিভিতেও কাজ করবে। এটার মডেল হচ্ছে তেতাল্লিশ R N one Galaxy Pro.
আচ্ছা আচ্ছা,
জি, এটা আপনার গুগল টিভি, বুঝছেন।
এটা গুগল টিভি না? গুগল ফিচার।
জি জি জি, এটা তো সবকিছুই আছে এখানে, এই যে দেখেন আপনার সবকিছুই আছে, Google T V, Google Assistant, Prime Video, custom, তারপর আপনার YouTube, Netflix, Dolby audio, Bluetooth, Google সবই, হ্যাঁ গুগল সার্টিফাইড সবই আছে। আর এটার প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো। ওইখান থেকে বাইশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে আপনার এটা রেট পড়বে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
মাত্র পড়বে উনচল্লিশ হাজার টাকা।
জি,
তেতাল্লিশ ইঞ্চি smart Google TV.
Google TV.
এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাইয়া?
এটার হচ্ছে প্যানেল গ্যারান্টি চার বছর, স্পেয়ার পার্টস পাতি চার বছর। এক কথায় সম্পূর্ণ সবকিছু চার বছরের মধ্যে কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, যে কোন
চার বছরের মধ্যে আপনার কোনো টাকা পয়সা আপনাকে খরচ করতে হবে না। আর এটা আপনার কোম্পানি বাসায়, কোম্পানির লোক বাসায় গিয়া সেট আপ করে দিয়ে আসবে আপনাকে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশে যেখানেই থাকেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ প্রযোজ্য না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তারপর ভাইয়া?
এরপরে আছে আপনার এই যে তেতাল্লিশ আরেকটা মডেল, তেতাল্লিশ আরেকটা মডেল, এটা হচ্ছে তেতাল্লিশ ই থ্রি জিএস ইনফিনিটি।
জি,
বরাবর মতো এটা গুগল টিভি, আপনার Google Assistant, Prime Video, custom, YouTube, Netflix, Dolby, Bluetooth সবই আছে এটাতে। এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো, তেতাল্লিশ হাজার নয়শো। আপনার তেতাল্লিশ ডিসকাউন্টের পর এটাতে আপনার আপনার চৌত্রিশ হাজার দুইশো টাকা,
এটা রেট আসবে চৌত্রিশ হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার দুইশো।
হ্যাঁ, চৌত্রিশ হাজার দুইশো টাকা তেতাল্লিশ ইঞ্চি ভিশন ব্র্যান্ডের টিভি পেয়ে যাচ্ছেন আপনি।
এটা কি গুগল টিভি?
এটা গুগল টিভি।
মানে হ্যান্ডস ফ্রি ভয়েস আছে এটাতে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ফোর, একবার full hd সম্পূর্ণ।
full hd. আচ্ছা আচ্ছা, আর আগে যেটা দেখলাম হচ্ছে ফোর কে, ফোর কে, এটা হচ্ছে full hd, বাট দুইটার ফিচারই সেম।
জি জি, ওটা ফোর কে। জি জি, যে দুইটা ফিউচারই সেম। জি,
আচ্ছা আচ্ছা, আর র্যাম রোম কি থাকছে?
র্যাম হচ্ছে আপনার এটা one GB eight GB.
One GB eight GB. আর এটা আগেরটা যেটা দেখলাম ফোর কে,
জি, আগেরটা বলছি তো আমি যে two GB eight GB, আগেরটা আর ওয়ানে Two GB eight GB.
two GB আর eight GB RAM. Okay, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।
জি জি, চৌত্রিশ দুইশো টাকা।
প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, চৌত্রিশ অবশ্য যারা ফোন দিবে, যারা অবশ্য ফোন দিবে বা সরাসরি আসবেন, হ্যাঁ, ওনাদের জন্য তো থাকছেই।
চৌত্রিশ করে দেওয়া যায় না? করে দেন ভাই, বরাবর চৌত্রিশ। হুম হুম আচ্ছা, বরাবর চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার তারপরেও আপনার চ্যানেলের নাম বলবে, অবশ্যই থাকবে, আরো কিছু থাকবে, আরো কিছু থাকবে।
হ্যাঁ, ফোন দিলেই দুশো টাকা আরো এক্সট্রা ডিসকাউন্ট, চ্যানেলের নাম বললে দুশো টাকা এক্সট্রা। হুম হুম ওকে, ঠিক আছে। আর গ্যারান্টি তো চার বছর প্যানেল না?
জি হ্যাঁ, সম্পূর্ণ চার বছরের মধ্যে আপনার কোম্পানি এটা দায়ভার নিবে। চার বছরের মধ্যে এক কথা আপনার কোনো টাকা পয়সা লাগবে না।
ওকে ওকে, চমৎকার।
জি, এরপরে আছে চল্লিশ ইঞ্চি, একবারে আপডেট টিভি, চল্লিশ, নতুন আসছে এটা।
চল্লিশ ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা, আগে চল্লিশ ইঞ্চি ভেরিয়েন্ট ছিল না, না?
জি, আগে ছিল না, চল্লিশ আপনার কোম্পানি নতুন করছে। এটা হচ্ছে এই forty E three G S infinity.
আচ্ছা আচ্ছা,
জি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে চার বছর।
এটাও তো গুগল টিভি থাকছে না?
জি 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 জি, এগুলোতেও বরাবরের মতো সবকিছু সম্পূর্ণ এই যে পেয়ে যাবেন সবকিছুই। আর আপনার এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে চার বছর। হ্যাঁ, প্যানেল আদার পাঁচ পাতি সম্পূর্ণ চার বছর।
সব চার বছর।
হ্যাঁ, চার বছর। এটার রেট হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ চল্লিশ ইঞ্চি টিভি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
ওইখান থেকে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে এটা তিরিশ হাজার আটশো টাকা আসে, তিরিশ হাজার আটশো টাকা চল্লিশ ইঞ্চি টিভি।
ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার আটশো টাকায় চল্লিশ ইঞ্চি টিভি, গুগল টিভি না?
হুম, যারা আপনার চ্যানেলের নাম বলবে যে তখন আর আরো ডিসকাউন্ট করা হবে। জি জি, আসলে তো আরো ডিসকাউন্ট, আসলে আরো ডিসকাউন্ট।
ওকে ওকে, আর আর আসলে সরাসরি আরো ডিসকাউন্ট। আরে বাবা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
জি,
ওকে, তো তারপর ভাইয়া এটার পরে পঞ্চান্ন ইঞ্চি
এরপরে আছে পঞ্চান্ন ইঞ্চি। জি, পঞ্চান্ন P Q P Q Galaxy Pro four K আপনার কিউএলইডি।
P Q কিউ এলইডি। আচ্ছা আচ্ছা,
জি, যাদের স্পেসটা বড়, যে ভালো টিভি নিতে চাচ্ছেন বা একবারে ইয়ের মধ্যে বাজেটের মধ্যে ভিশন টিভিটা নিতে পারেন পঞ্চান্ন।
স্পেসটা বড়, পঞ্চান্ন
হ্যাঁ, পি কিউ গ্যালাক্সি প্রো আপনার কিউএলইডি, এটা জি, এটার প্রাইস হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা।
qled TV. আচ্ছা,
এটাতে ভালো ডিসকাউন্ট দিব, একবার আপনার ডিসকাউন্ট দিব। হ্যাঁ, এটা একবারে আপনার পঁয়ষট্টি করে দিব, একবার পঁয়ষট্টি।
কত? দশ হাজার? একদম পঁয়ষট্টি, শিওর?
হ্যাঁ, একবার শিওর পঁয়ষট্টি।
ওকে, স্টকে অ্যাভেলেবেল আছে?
আমার অ্যাভেলেবেল আছে ভাইয়া,
মানে পঁচাশি হাজার টাকার টিভি হচ্ছে পঁয়ষট্টি, মানে হচ্ছে ষাট বিশ হাজার টাকা ফ্ল্যাট discount.
একবার পঁয়ষট্টি। জি, বিশ, হ্যাঁ বিশ হাজার টাকা discount, Flat discount একবারে।
Oh my god.
জি, এটা অ্যাভেলেবল।
আর ওয়ারেন্টি কি থাকবে এটাতে ভাইয়া?
আর এটার হচ্ছে প্যানেল গ্যারান্টি চার বছর।
প্যানেল ফুল ফুল চার বছর, আর স্পেয়ার পার্টস
হ্যাঁ, ফুল চার বছর একবারে। আদার পাঁচ পাতি আছে সম্পূর্ণ একবার চার বছর, চার বছর
সব চার বছর। আচ্ছা, আর ফিটিংটা ফ্রি করে দিবেন?
ফিটিং আপনার একবারে সম্পূর্ণ ফ্রি।
ফিটিং সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আপনার প্রথম অবস্থা থেকে আপনি টিভিটা নেওয়ার পর থেকে কোম্পানি সার্ভিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যেমন তেতাল্লিশ থেকে উপরে শুরু করে সম্পূর্ণ ওইগুলো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ফিটিংটা।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ালে লাগানোর জন্য ওয়াল স্ট্যান্ড কি দিয়ে দিচ্ছেন আপনারা?
জি, অবশ্যই ওইগুলো আপনার যে বসানোর বা ওয়াল হ্যাঙ্গার যেটি আছে দেওয়ালে ঝুলানোর, ওইগুলো সম্পূর্ণ ফ্রি থাকে।
ওয়ালের জন্য ওয়াল স্ট্যান্ড, টেবিলের জন্য টেবিল স্ট্যান্ড, দুটোই দেওয়া থাকবে।
হ্যাঁ, বসানো সম্পূর্ণ সব।
আর সবগুলোর সাথে কি রিমোট একটা করে না?
হ্যাঁ হ্যাঁ, রিমোট একটাই।
একটা করে কোম্পানি থেকে আসে।
জি জি জি,
আচ্ছা, চমৎকার। তো আপনারা কিন্তু এই অ্যাসেসরিজগুলো আপনারা কিন্তু টিভির সাথে পাবেন এবং বুঝে নেবেন আর কি। আচ্ছা, আর পঁয়ষট্টি ইঞ্চি ভাই এই ভেরিয়েন্টটা
হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি। আমার জায়গা স্বল্পতার কারণে হয়তো দেখাতে পারতেছি না, এটা আমার গোডাউনে অ্যাভেলেবেল আছে সম্পূর্ণ। আপনার যারা ডেসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে যোগাযোগ করবেন, অবশ্যই বলে দেবো। কিন্তু ওইটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ওকে ওকে,
আমরা একবারে একবারে আপনার বিরাশি হাজার টাকা রাখছি।
মাত্র বিরাশি হাজার, মানে প্রায় পঁচিশ হাজার তেইশ হাজার টাকা ফ্ল্যাট, ফ্ল্যাট তেইশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট পর বিরাশি হাজার টাকা রাখছি, একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ, জি, বিরাশি হাজার টাকা রাখছি।
বরাবর আশি করে যায় না একবারে, আগে আশি করে দেন।
আশি করা যায় না, হ্যাঁ, তারপরেও আপনার যোগাযোগ করুক, আপনার চ্যানেলের নাম বলুক, হ্যাঁ অবশ্যই দেখুন, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অবশ্যই আপনারা যারা যাদের লাগবে পঁয়ষট্টি ইঞ্চি একটু বলবেন, এক দুই হাজার টাকা তো মোটামুটি একটু মিনিমাইজ করে দেবেন ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ
তো ওকে, তো যারা আসলে এই টিভিগুলা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চান তারা তারা কিভাবে নিবে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিয়ে যাবে বা সরাসরি নিতে চান, হ্যাঁ আমাদের সরাসরি কুরিয়ার মাধ্যমে, হ্যাঁ সম্পূর্ণ সবভাবে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ারের মাধ্যমে কি সেফলি ভাবে পাঠানো যাবে?
কুরিয়ার বা মাধ্যমে সেফলি আমরা পাঠাই। তারপরেও যারা বলেন না আমার তো ওইভাবে সেভ হচ্ছে না, আমি সরাসরি নিতে চাই, আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করলে আমরা এটা বলে নেব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারও নিতে পারবেন, এবং অনেকে যারা আসতে চান তারা কিন্তু শোরুমে ভিজিট করে কিন্তু দেখে শুনে পণ্যগুলো নিতে পারবেন।
যে কোনো জায়গায় হ্যাঁ পৌঁছায় দিব আমরা। জি জি,
আচ্ছা, আপনাদের শোরুমে যে আসবে কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হচ্ছে ধলপুর রোডে বউবাজারের মুখে বিপরীত পাশে, হ্যাপি টাওয়ারের বিপরীত পাশে।
আচ্ছা
আপনার যে জনপথটা আইসা আপনার যে ধলপুর রোডটা নিচে নামছে ওইখান দিয়ে আপনার মাঝামাঝি আইসা এই ফোন দিলে হবে, আর না হয় আমাদের সাতাত্তর বাই এক ধলপুর নতুন রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে।
সময় হ্যাঁ
যারা নিতে চান তারা কিন্তু এসে দেখে পণ্যগুলো এক্সপ্লোর করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন ওয়ারেন্টি গ্যারান্টি ক্লেম করতে পারবেন।
পেয়ে থাকবেন। হ্যাঁ
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।